ভোলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সুন্দর একটি দ্বীপ জেলা, যাকে প্রায় বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা বলা হয়ে থাকে। এটি বরিশাল বিভাগের অন্তর্গত এবং মেঘনা ও তেঁতুলিয়া নদীর মাঝে অবস্থিত। ভোলা শহর শান্ত, পরিচ্ছন্ন এবং প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। সবুজ গাছপালা, নদীর তীরে দৃশ্য, সরল জীবনযাত্রা এখানকার মানুষের মূল আকর্ষণ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে ভোলা টু ঢাকা আমাদের launch ভ্রমণ আরো একটু পর্ব। তো চলুন দেখতে থাকি আমাদের আজকের পর্বে। জীবনে ফার্স্ট টাইম এই ভোলা শহরে গিয়েছি, খুব সুন্দর। যেমন ভোলার মানুষগুলো ভালো, তেমনি তাদের ব্যবহার দেখে আমরা মুগ্ধ আসলে ভোলাতে। আমরা এখন launch উঠবো। এটা হচ্ছে ইলিশা ঘাট। ইলিশা ঘাটে আমরা launch থেকে আসবো সরাসরি ঢাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা টিকিট আগে বুকিং দিয়েছি। তো চলুন, আমরা একটা কেবিন বুক দিয়েছি, এই কেবিন দিয়ে আমরা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটি ভবন আমাদের এই launch ভবনটি আজকের। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কেবিন। আমরা এই কেবিনটা আগে থেকে বুকিং দিয়েছি। এটা এসি করা রুম। এখানে আমরা এই 3000 টাকা দিয়ে কেবিনটা বুক করেছি। খুব সুন্দর একটি রুম। দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে ঢাকা শহর আসার জন্য এই বা দাঁড়িয়ে আছে, উঠতেছে, কেউ কেউ সহযোগিতা করতেছে। এটি হচ্ছে ইলিশা ঘাট ভোলা শহরে। এটা আসলে খুব সুন্দর একটি, দেখেন মানুষের জীবনযাত্রা এখানে আসলে কর্মক্ষেত্রের জন্য ভোলা থেকে সরাসরি ঢাকা আসে। চারিদিকে নদী, খুব সুন্দর একটি দৃশ্য, খুব ভালো লাগলো আসলে। বা ভোলা মানুষের ব্যবহার দেখে আমরা হঠাৎ করে ভোলা শহরে গিয়েছি, তাই খুব ভালো লেগেছে আমাদের কাছে। তো চলুন দেখতে থাকি আসলে আরো কি কি আছে ভোলার। এটা ছাড়াও আরো দুইটি launch টার্মিনাল আছে, একটা হচ্ছে খেয়া launch টার্মিনাল আর একটা হচ্ছে তেঁতুলিয়া launch টার্মিনাল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশিয়া launch টার্মিনাল। খুব সুন্দর আসলে তাদের এই launch টার্মিনাল গুলো।
আমাদের launch ছেড়ে দিয়েছে, ঠিক 8:30 টাইম ছিল, 8:30টায় ছেড়ে দিয়েছে। এই লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। ভোলার চারিদিকে নদীর জলাশয়, সূর্যের সময় নদীর তীরে দাঁড়ানোর অপূর্ব দৃশ্য দেখা যায়। এই ভোলা শহরে মানুষগুলো launch ভ্রমণ করে ঢাকা শহরে প্রতিদিনই আসা যাওয়া করে। খুব ভালো লাগে আসলে। জীবনের কর্মক্ষেত্রের জন্য সবাই ঢাকা শহরমুখী হয়। খুব সুন্দর দৃশ্য দেখতে পারতেছেন আপনারা। ভোলার মানুষগুলো সবসময় অতিথি পরায়ণ, পরিশ্রমী ও সরল জীবনযাত্রা অভ্যস্ত তারা। দেখতে পাচ্ছেন নীল আকাশের দৃশ্য। এই নদী দিয়ে তারা বেশিরভাগই চলাফেরা করে। এখান থেকে ঢাকা যেতে হলে তাকে অবশ্যই launch ধরতে হবে, অন্যথায় তারা স্পিড বোট হয়ে বরিশাল ধরতে হবে। বরিশাল ধরে তারপর ওখান থেকে বাসে আসা যাওয়া করতে পারবো। আমরা একটু হাঁটাহাঁটি করবো লঞ্চের ভিতরে। তো চলুন আমরা এখন হাঁটতে থাকি, একটু ভিতরের দিকে যাই, উপরে ওঠার চেষ্টা করবো আমরা।
ভোলা মূলত নদী ও সমুদ্র ঘিরে একটি জেলা। এখানে অবস্থিত, যা সমুদ্র পরবর্তী প্রকৃতির সৌন্দর্য, পাখি ও বনভূমির জন্য বিখ্যাত। মনপুরা সিনেমার পর এই দ্বীপটি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। সূর্যাস্ত সূর্যোদয়ের সময় ভোলা নদীটির দৃশ্য ঘিরে অত্যন্ত মনোমুগ্ধকর। ভোলা একটি শান্ত ও প্রকৃতির সৌন্দর্য ভরা শহর, যেখানে নদীর সৌন্দর্য আর মানুষের আন্তরিকতা মিশে আছে। ভোলা থেকে ঢাকা যাত্রা যদিও নদীর পারাপারের কারণে কিছুটা দীর্ঘ এবং কিন্তু সেই পথের দৃশ্য এমনিতে মনোরম যে ভ্রমণটি আমরা আরামদায়কভাবে অভিজ্ঞতা পরিণত করতে পারি। খুব সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য, নদীর নীল আকাশের দৃশ্যগুলো। এই launch ভ্রমণটি দেখে বোঝা যাচ্ছে আসলে ভোলার মানুষদের কত আন্তরিকতা থাকে।
সাধারণত ভোলা থেকে সরাসরি কোনো বাসে ঢাকা আসা যায় না, সেক্ষেত্রে বরিশাল হয়ে স্পিড বোটে করে হয়তো ঢাকা আসা যায়। এক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টা লাগে। আর লঞ্চে যদি আসা হয় সেক্ষেত্রে ভোলা থেকে সরাসরি 6 থেকে 7 ঘন্টা। আবার দ্রুতগামী একটা launch আছে যেটা 5 ঘন্টা লাগে, যেটা গ্রিন লাইন হিসেবে পরিচিত। আমরা বলতে বলতে হয়তো এই সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে আসছি, খুব কাছাকাছি। আসলে এই launch ভ্রমণটি উপভোগ করে খুব ভালো লেগেছে।
এসে পৌঁছালাম দীর্ঘ 7 ঘন্টা পরে সদরঘাট
আসলে তেমন কিছু বলার নেই, কিন্তু ভোলার মানুষগুলো অত্যন্ত আন্তরিকতা দেখে আমরা খুবই মুগ্ধ।
ভোলা থেকে।
আসলে খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাস launch টার্মিনাল সদরঘাট। দেখতে পাচ্ছেন মানুষ এখন নামার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করে একটু আমাকে সহযোগিতা করবেন। আশা করি নতুন কোনো পর্বে আবার দেখা হবে। তো চলুন, আল্লাহ হাফেজ।